আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন দেখাবো। সো নতুন নতুন কালেকশন আসছে, পূজার জন্য স্পেশাল কিছু কালেকশন রয়েছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই। হ্যাঁ, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একদম রিজনেবল একটা রেঞ্জের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো, যেগুলো হচ্ছে দুবাই সিল্কের, ঠিক আছে?
জি জি, দুবাই ছিল। জি জি,
অরিজিনাল দুবাই সিল্ক, বাট এগুলো কিন্তু এখন একদম কম প্রাইসে পাবেন। সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না, ফেরি সিল্কের, 36 থেকে 46 সাইজ হবে সবগুলো ড্রেসেরই। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে অনলি 1050 টাকা আপু।
কালার দেখাবো, কালার বলতে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এটা 1050, এটা আবার প্রাইস ভিন্ন হবে, কারণ দেখেন এটার কিন্তু গলায়, হাতায়, জামার নিচে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
জি জি জি, কাজ আছে।
এবং ব্যাক সাইডেও সেম লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক আছে। আর ওড়নাটা বড় ওড়না, ওড়নার সাইডেও লেস ওয়ার্ক। এটার দাম কত ভাই?
এটা দাম পড়তেছে আপু 1150 টাকা।
1150। আচ্ছা, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, হাতায় এরকম চমৎকার করে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, আর সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
1150 টাকা আপু।
1150। এটা আরেকটা আছে দেখেন, 36 থেকে 46 সাইজ, এটার দাম কত?
এটা 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। এখন সব গর্জিয়াস থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
এটা অফারে কিছু ড্রেস।
সব গর্জিয়াসের মধ্যে ফার্স্টে একটা অফার দিয়ে স্টার্ট করছি। যারা পূজার জন্য পার্টি ওয়্যার চাচ্ছেন এবং পার্টি ওয়্যারের মধ্যে হালকা ড্রেস চাচ্ছেন, মানে ড্রেসগুলো যেন লাইট ওয়েট হয়, আমার মনে হয় এটা একদম বেস্ট একটা অপশন আপনাদের জন্য। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 1700 টাকা পড়বে।
কালার দেখাবো, মাত্র 1700 টাকা। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম 1700 টাকা।
প্রথম দেখেন, প্রথম। জি, 1700 টাকা আপনার।
এই যে প্রাইস পড়ছে অনলি 1700 টাকা।
জি জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1700 টাকায়। প্রত্যেকটা ড্রেসের ওনার সাইডে কাজ থাকবে, 1700 টাকা। এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস অনলি 1700 টাকা।
টার্সেল আছে আপু পেছনে।
গলায় টার্সেল আছে, 1700 টাকা, তাই না?
জি জি, অফারে থাকবে এটা আপু।
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা অফার চলছে মাত্র 1700 টাকা। এগুলো মনে হয় 2200 টাকা প্রাইস ছিল, এখন অফারে থাকবে অনলি 1700 টাকা।
জি জি, 2200 টাকা পড়েছিল। জি,
আচ্ছা, এই ডিজাইনটা দেখাই, পূজার জন্য একদম থিম কালারের কয়েকটা ড্রেস কিন্তু আছে। যেমন পূজার জন্য ইয়েলো কালারের ডিমান্ড অনেক বেশি। লাক্সারি জর্জেট ম্যাটেরিয়াল এই ড্রেসের ডিজাইনটা আপনারা একটু নিজেরাই দেখেন কি সুন্দর। জামার নিচে এরকম ডিজাইন থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তে 1850 টাকা আপু।
1850। কালার দেখাচ্ছি, এটার কালার হবে মাস্টার্ডে হচ্ছে সি গ্রিন, আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে জাম কালার কম্বিনেশন, দেন 1850।
1850 আপু।
এটা হচ্ছে black and white colour combination, price same 1850 টাকা।
1850।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে কি তিনটা?
জি জি, এটাও ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে টরি ব্লু কালার কম্বিনেশন, খুব সুন্দর করে কাজ করা, কন্ট্রাস্টে ওড়নাটাও খুব সুন্দর কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
1750 টাকা আপু।
1750। কালার দেখাবো, এটা একটা কালার।
1700 টাকা থাকবে ডিসকাউন্ট আপু।
আচ্ছা সরি, 1700 টাকা।
জি
ওড়নাগুলো কন্ট্রাস্টে, সালোয়ার কন্ট্রাস্টে 1700 টাকা।
জি,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা জাম কালার, প্রাইস সেম মাত্র 1700 টাকা।
1700 টাকা আপু। জি জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে তিনটা। দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রাগন কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাচ্ছি, এটা তিনটা কালার, ড্রাগন কালার, এটা টরি ব্লু, ব্ল্যাক কালার সরি। দাম কত পড়ছে ভাই এটা?
জি, এটা দাম পড়তেছে আপু 1550 টাকা, অফারে থাকবে আপু এটা।
1550, অফারে থাকছে মাত্র 1550 টাকা।
জি,
এখন যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দাম পড়বে কত ভাই এটা?
1550 টাকা আপু।
1550 টাকা।
জি
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কি একটাই কালার?
জি, একটি কালার থাকবে।
আচ্ছা, ওড়নাটা কন্ট্রাস্টে খুব সুন্দর করে কাজ থাকবে। এটা দাম কত পড়বে ভাই এটা?
এটা 1800 টাকা থাকবে আপু।
1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1800 টাকা। ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ করা।
1800 টাকা।
আর এই ড্রেসটা একটু সাইড করে দেন ভাই। এই ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে, খুবই হিট একটা ড্রেস।
হুম,
এটার মধ্যে এখন কালার থাকবে টোটাল 5টা এবং এটা কিন্তু আগের চেয়ে কমে পাবেন। হ্যাঁ, নতুন আসছে, মানে নতুন করে এটা রিস্টক করা হয়েছে বাট ডিসকাউন্টের সাথে। এটার দাম কত ভাইয়া?
1750 টাকা।
কালার দেখাবো, লিলাক কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা নুট কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা।
1750 টাকা।
এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, দামটা একই মাত্র 1750।
1750 টাকা।
আচ্ছা, আরো কালার হবে, আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জাম কালার, একই দাম 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1750 এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
বারবার দিবে না,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম প্রাইস 1750, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750 টাকা।
বারবার তো। 1750 টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল 4টা। নতুন ডিজাইনের একটা ড্রেস, জামার নিচে এরকম সুন্দর একটা রাউন্ড শেপ এবং কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
1850 টাকা আপু।
1850। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস 1850,
জি জি, জামার পায়জামা কাপড় সেম কালার।
সেম থাকবে, 1850-এ পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850।
এটা দেখেন ড্রাগন কালার, একই দাম 1850 টাকা।
জি, 1850।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা মনে হয় না,
জি, তিনটে।
সালোয়ার সাথেই আছে। এটার প্রাইস কত পড়বে?
1700 টাকা থাকবে।
1700 টাকা। কালার দেখাচ্ছি ড্রাগন কালার, আর এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1700 টাকা। এটার একটা আছে গ্রেপ কালার, একই দাম অনলি 1700 টাকা।
1700 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1700 টাকা।
জি, 1700 টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে এবং এটা এখন ডিসকাউন্টে চলছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
দাম পড়তেছে অনলি 1550 টাকা আপু।
1550। সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1550।
1550। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 1550, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1550 টাকা।
জি জি, 1550।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1550, সালোয়ার না সেম 1550-এ। এটা টরে ব্লু কালার, একই দাম মাত্র 1550 টাকা।
জি,
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে আরেকটা কালার আছে ভাইয়া, ড্রাগন কালার, প্রাইস সেম 1550 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব, নেক্সট ডিজাইনটাই। নেক্সট আরেকটা ডিজাইন যেটা আছে এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটা জাম কালারটা খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ, এটার দাম পড়ছে
এটা অফারে থাকবে অনলি 1600 টাকা।
1600 টাকা। জাম কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। প্রাইস কত বলেন ভাইটা?
1600 টাকা থাকবে এটা।
1600 টাকা। আচ্ছা, দেন আরেকটা কালার হবে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম অনলি 1600 টাকা।
1600 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1600-তে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা।
জি।
এটা গোল্ডেন কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, পুরোটা স্টোন আর মিরর দিয়ে কাজ, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ। এটার কালার আপনাদেরকে দেখাবো, গোল্ডেন কালার, টরি ব্লু কালার। প্রাইস কত পড়ছে ভাইটা?
প্রাইস পড়তেছে অনলি 1750।
1750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। লাস্ট আছে হচ্ছে জাম কালারটা, প্রাইস সেম 1750।
1750 টাকা।
সালোয়ার একই থাকবে, দাম 1750। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে recent dress house, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নম্বর 98।
জি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।